আলিপুরদুয়ার জেলা হাসপাতালে অবৈধ বাইক পার্কিংয়ের বিরুদ্ধে অভিযান চালালেন হাসপাতাল সুপার ডক্টর পরিতোষ মণ্ডল। মাঝে মধ্যেই জেলা হাসপাতাল চত্বরে বিভিন্ন বিষয় নিয়ে অভিযান চালাতে দেখা যায় আলিপুরদুয়ার জেলা হাসপাতাল সুপার ডক্টর পরিতোষ মণ্ডলকে। মূলত অবৈধ বাইক পার্কিংয়ের বিরুদ্ধেই এদিন অভিযান চালানো হয়েছে বলে জানা গিয়েছে। আলিপুরদুয়ার জেলা হাসপাতালে বাইক যানজটের ফলে এক প্রসূতির নবজাতক সন্তানের মৃত্যু হয় বলে অভিযোগ ওঠে। যদিও জেলা হাসপাতালের তরফে ওই প্রসূতির মৃত বাচ্চা প্রসবের কথা জানানো হয়। সেই ঘটনায় জেলা হাসপাতালের পরিষেবায় স্বচ্ছ পরিবেশ বজায় রাখতে এদিন জেলা হাসপাতালে যত্রতত্র পার্কিং করা বাইকের বিরুদ্ধে অভিযান চালানো হয়। এছাড়াও অন্যান্য বিষয়ে অভিযান চলে জেলা হাসপাতালে। শুনুন এ বিষয়ে হাসপাতাল সুপার কি বলছেন।
আপনি মানে অভিযান চালালেন কি কি বিষয়ের উপর?
অ্যাকচুয়ালি মাঝে মধ্যেই করি আমি। এখন ব্যাপার হচ্ছে যে মেইনলি হচ্ছে এখানে সব ওই দড়ি টাঙিয়ে এই নোংরার মধ্যে কাপড় চোপড়, এই সব কাপড় শুকোচ্ছে দেয়ালে, দেখছেন কি পরিমাণ নোংরা, এর মধ্যে কাপড় শুকিয়ে এটা যদি বাচ্চার গায়ে টাচ হয়, ছোট বাচ্চার গায়ে, তাহলে সেই বাচ্চার তো ইনফেকশন হবে।
উঁচু কর। মোবাইলটা।
এরা কেউ বোঝে না, এখানেই দড়ি টাঙিয়ে এখানেই এই নোংরার মধ্যে শুকোবে, দেয়ালের ময়লাগুলো লাগছে, সেগুলো আর সেই বাচ্চার গায়ে হয়তো দেবে, তাতে করে বাচ্চাদের ইনফেকশন হবে। আমি বারবার অনেকবারই এদের বুঝিয়েছি, কেউ কথা শোনে না। সেই জন্য মাঝে মধ্যে এসে আমরা এই দড়ি কাটছি। আর একটা হচ্ছে এই প্যাসেজের মধ্যে বাইক রাখা রীতিমতো বারণ আছে। আমি অ্যাম্বুলেন্স ড্রাইভারদের ওখানে বলে দিয়েছি যে ওরা যেন কোনো বাইক ঢুকতে না দেয়। প্রত্যেক দিনই ফাইন করা হচ্ছে, গতকাল থেকে তো ম্যাসিভ হারে ফাইন হচ্ছে এবং এখন থেকে ডেইলি ফাইন করা হবে। যারা যারা এই প্যাসেজে বাইক ঢোকাবে প্রত্যেককেই ফাইন করা হবে। এবং
সচেতনতার অভাব,
একদম তাই। অ্যাকচুয়ালি পেশেন্ট দেখতে এসে আমাদের পার্কিং এরিয়া আছে, পার্কিং এরিয়াতে হয়তো 2-10 টাকা লাগে, তার জন্য যদি পার্কিং এরিয়াতে না রেখে সেই 10 টাকা বাঁচানোর জন্য হাজার হাজার লোকের অসুবিধে তৈরি করে, এটা খুব বাজে। মানে যদি সবাই মনে করে যে না শুধু আমার পেশেন্টটাই ভালো থাকবে বাকিরা মরুক, সেরকম করলে তো হবে না। সবাইকে সবার সহযোগিতা না হলে হবে?
ফলে আপনাদের অভিযান চলবে এবং ফাইন করা হবে।
আমাদের ফাইন করাও হবে, অভিযানও চলবে।
স্যার, বালি পাথরটাও প্যাসেজে রাখা আছে।
অ্যাকচুয়ালি বালি পাথরটা এখন যেহেতু পেছন দিকটায় কাজ হচ্ছে তো এটা আর বেসিক্যালি এতটা দূর পর্যন্ত অ্যাম্বুলেন্স আসার দরকার নেই, বাকিটা ট্রলিতে এলেই ভালো হয়। কারণ কি এইখানে আমাদের ট্রলি রাখারও ব্যবস্থা নেই, যেহেতু ইমার্জেন্সি থেকে ট্রলি নিয়ে সেখান থেকে পেশেন্ট নিয়ে আসা বেস্ট। কিন্তু এমনভাবে বাইক রাখে যে ট্রলি ঠেলে নিয়ে আসবে সেটারও উপায় নেই। সেই জন্যই আমরা ফাইন করতে এবং আমরা ওসি ট্রাফিককে বলে দিয়েছি যাতে রেগুলার ফাইনটা করা হয়।
ঠিক আছে।
কোচবিহার নিউ রাধা অপটিক্যালে মোবাইল কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় উপহার। প্রতিটা মোবাইলের সঙ্গেই পাচ্ছেন ইয়ারবাড, নেকব্যান্ড, স্মার্ট ওয়াচ সহ আরও অনেক কিছু। এছাড়াও পুরনো মোবাইল দিয়ে নতুন মোবাইল নেওয়ার এক্সচেঞ্জ অফার পাচ্ছেন, ফিনান্সের সুবিধা, আরও অনেক কিছু। তাই আর দেরি না করে চলে আসুন কোচবিহার নিউ রাধা অপটিক্যালে। ঠিকানা কোচবিহার RN road, যোগাযোগ নম্বর 9593936029।